আজকে বানাবো বগুড়া জয়পুরহাটের বিখ্যাত আলু ঘাটি। বানানো যেমন সহজ, খাইতেও ভীষণ মজা। তো চলো দেখি কিভাবে কি বানাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আচ্ছা, অনেকেই মনে হয় জানো না যে আমার বাসা কিন্তু উত্তরবঙ্গের জয়পুরহাট জেলায়। আর এই খাবারটা কিন্তু আমি ছোটবেলা থেকেই খেয়ে আসতেছি, ভীষণ মজা লাগে। অনেক সময় দেখা যায় মাছের মাথা দিয়েও রান্না করে, আবার গোশ দিয়েও রান্না করে। তো আজকে হইতেছে আমি গরুর মাংস দিয়ে রান্না করব। তো চলো দেখি কিভাবে কি করি, সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরাও যদি বাসায় এভাবে বানায় খাও, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আলু ঘাটি করার জন্য কিন্তু এই ছোট ছোট লাল আলুটাই বেস্ট। বড় আলু থেকে কিন্তু এই আলুটা দিলেই বেশি ভালো লাগে। আর আমাদের দেশে এই আলুটা সবচাইতে বেশি হয়, তাই আমরা এই আলুর ঘাটি খাই, তরকারি খাই, ভেজে খাই, চুলায় পুড়ে খাই। আবার রান্না করার সময় যখন এরকম সেদ্ধ করে তখন আবার শুধু শুধু ছিলে খাই। আর এই আলুটা আমাদের এখানে ছোট বড় সবাই কিন্তু চুলায় পুড়ে খায়, আর চুলায় পুড়ে খাইতে কিন্তু বেশি ভালো লাগে। আর যখন রান্না করার জন্য এরকম সেদ্ধ করা হয় তখন গ্রামে সব পোলাপান বসে থাকে যে কখন আলু ছিলবে আর তাদের হাতে দিবে। যে আমার অনেক কয়টা কাজিন আছে, তার ছেলে মেয়ে আছে যারা এই আলু খাইতে খুবই পছন্দ করে সেদ্ধ করা। তো আমার কাছে সেদ্ধ থেকে পুড়ে খাইতে বেশি ভালো লাগে। আর তোমরা হয়তো অনেকেই আলু ঘাটি খাইছো অনেক রকম করে, কিন্তু এইভাবে যারা খাও নাই তারা আজকের ভিডিওটা দেখে অবশ্যই বাসা ট্রাই করবা, দেন খেয়ে আমাকে জানাবা এটা কেমন হয়েছে। তো সেদ্ধ করা আলুগুলো ভালো করে ছিলে নিয়ে এরকম ম্যাশ করে নেব, আর অল্প অল্প পানি দিয়ে ম্যাশ করে নেব। বেশি পানি দিয়ে কিন্তু ম্যাশ করা যাবে না, কারণ এখানে অনেকে কি করে আলু ঘাটির আগেই বেশি করে পানি দিয়ে এটা ঘালঘালা করে ফেলে। তো এরকম একদমই করা যাবে না। এই যে এরকম মনে করো শুকনা শুকনা ডো করে নিতে হবে। আলু ভর্তার থেকে একটু বেশি মনে করো যে পানি দিলে যেরকম হয় ওইরকম। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এরপরে দিয়ে দিব এর মধ্যে গুঁড়া মরিচ আর হলুদ, একটু লবণ আর একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর মনে রাখবা আলু ঘাটির মধ্যে একটু ঝালটা বেশি দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর আলু ঘাটি একটু ঝাল ঝাল খাইতেই ভালো লাগে। আলুর মধ্যে যদি একটু ঝাল কম দাও তাহলে কিন্তু দেখবো এটা টেস্টি অন্যরকম লাগে, ভালো লাগে না। তো যাই হোক, এরপর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন ম্যাশ করা আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে হচ্ছে আমি গরম মশলার একটা গুঁড়া করে রাখছিলাম, যেখানে দারচিনি, এলাচ আর অনেক কয়েক ধরনের মশলা দিয়ে আমি হচ্ছে এটা বানাইছি। তো এটা হচ্ছে আমি এখন আলুর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে এর মধ্যে মাংস দিয়ে দিব। তো মাংসটা হচ্ছে আগে থেকে রান্না করা ছিল। নর্মালি গরুর মাংস যেরকম রান্না করা থাকে ওই রকমই রান্না করে নিতে পারো। আর এই রান্নার মধ্যে কিন্তু আমি এক্সট্রা করে কোনো আদা রসুন ইউজ করব না, কারণ হচ্ছে গরুর মাংসের মধ্যে অলরেডি আদা রসুন দেওয়া আছে। এখন যদি আমি এই আলু ঘাটির মধ্যে আদা রসুন দিই তাহলে কিন্তু এটা টেস্ট ভালো লাগবে না, গন্ধ করবে আদা রসুন। তো যাই হোক, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপরে নেড়ে চেড়ে নিলে হচ্ছে যখন দেখবো যে ভাজা ভাজা হয়ে যেতেছে তখন আমি এর মধ্যে পানি অ্যাড করে নিব। আর বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। অনেকেই যে ভুলটা করে আলু ঘাটির মধ্যে বেশি পানি দিয়ে ফেলে, যার কারণে খাইতে ভালো লাগে না। এমন ভাবে পানি দিব যেন ঝোলটা একটু পাতলা না হয়। আর আলু ঘাটি করার পর ঝোলটা একটু আঠা আঠা হবে, আর এভাবে খাইলেই কিন্তু বেশি মজা লাগে। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিছি। তারপর ভালো করে নেড়েচেড়ে পাঁচ মিনিট জাল করার পর যখন এরকম হবে তখন আমি এটা নামিয়ে নিব। এইভাবে নামিয়ে নিলে দেখা যাবে ঝোলটা একটু ঘন হবে, খেতেও ভীষণ মজা লাগবে। তারপর গরম গরম ভাতের মধ্যে আলু ঘাটি নিয়ে মজা করে খাওয়া হবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভালো লাগলে বাসায় বানিয়ে খেয়ে আমাকে জানাও কেমন লাগলো।